মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের গুতে দিল চুটিয়ে মা গো।
চিঠি দিলাম আখির হাতে, পাইল আখির মা।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ২০২৫ সালের ভাইরাল হওয়া ভিডিও।
বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শুরু করা যাক।
চিঠি দিলাম আখির হাতে, পাইল আখির মা। এই নিয়া কেস করিল,
এই গানটি অনেক ভাইরাল হয়েছিল। এই গানটি বাচ্চাটা ভালোই গেয়েছিল, কি বলেন আপনারা?
কেস করিল মাদার গাছতলা। পাগল মন রে, মন কেন এত কথা বলে?
এরপর রয়েছে ২০২৫ সাল কাঁপানো আরেকটি ভাইরাল ফানি গান।
সে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
গানটি গেয়েছিল ফ্যামিলি এন্টারটেনমেন্টের রাকিব এবং তার টিম মেম্বাররা।
আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না।
এরপর রয়েছে রাতারাতি ভাইরাল হওয়া সবচেয়ে হাসির ভিডিও।
মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের গুতে দিল চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
এই ভয়েসটা দিয়ে টিকটকারদের ভিডিও ছিল অনেক মজার।
মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের গুতে দিল চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো। মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের গুতে দিল চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচ।
এখন দেখব হিরো আলম, রিয়ামণি এবং ম্যাক্স অভিকে হাতে নাতে ধরলো সেই ভিডিও।
বিয়ে করবি?
বিয়ে আজকে পড়ায় দিবে এলাকাবাসী, আজকে পড়ায় দিবে ভাইয়া, পড়ায় দিবেন।
এবং আমি আজকে হাতে নাতে ধরছি রে করছে। এতদিন তোরা তাহলে অবৈধ সম্পর্ক ছিল কেন? আমার সাথে এখনো ডিভোর্স এখনো কমপ্লিট হয়নি।
এইটা দেখার পর হিরো আলম রিয়ামণির নামে কেস করেছে এবং তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। এমন নতুন নতুন ভাইরাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।